আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি والكتاب الذي نزل على رسوله والكتاب الذي أنزل من قبل ومن يكفر بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر فقد ضل ضلالا بعيدا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত দ্বীনি ভাইয়েরা, মহান রাব্বুল আলামিনের বিশেষ দয়ায় আমরা আমাদের আজকের এই ক্লাস শুরু করতে যাচ্ছি। প্রিয় দ্বীনি ভাইয়েরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো নবী ও রসুলগণের প্রতি বিশ্বাস স্থাপন করা। প্রিয় ভাইয়েরা, আমরা সবাই একথাটা জানি বা আমাদের সকলের কাছে জেনে রাখা দরকার যে যে কোনো ব্যক্তি যদি ইমানদার হতে চায়, সে যদি মোমেন বলে নিজেকে পরিচয় দিতে চায়, তাহলে অবশ্যই তাকে ছয়টি বিষয়ের উপরে দৃঢ় বিশ্বাস স্থাপন করতে হবে। সেই ছয়টি বিষয় কি কি? আল্লাহর প্রতি বিশ্বাস, ফেরেশতাদের প্রতি বিশ্বাস, আসমানি কিতাব সমূহের প্রতি বিশ্বাস, নবী ও রসুলগণের প্রতি বিশ্বাস এবং পরকালের প্রতি বিশ্বাস, তকদিরের ভালো ও মন্দের প্রতি বিশ্বাস। প্রিয় ভাইরা, আমরা পূর্বের অনেক দার্সে এইসব বিষয়গুলো নিয়ে আলোচনা করেছিলাম যে কোরআনে কারীমের বিভিন্ন আয়াতে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে এবং ইজমায়ে উম্মাহ, এই ব্যাপারে উম্মতের ঐক্যমত যে কোনো ব্যক্তির পক্ষে ইমানদার হওয়া সম্ভব নয় যতক্ষণ পর্যন্ত এই ছয়টি বিষয়ের উপরে দৃঢ় বিশ্বাস স্থাপন না করবে। প্রিয় ভাইয়েরা, আমরা পূর্বের দার্সে আল্লাহর প্রতি বিশ্বাস, আসমানি কিতাব সমূহের প্রতি বিশ্বাস, ফেরেশতাদের প্রতি বিশ্বাস, এই তিনটি পর্বে আমরা পূর্বে অনেক আলোচনা করেছি।
আজকের এই আলোচনার থেকে আমরা ইনশাআল্লাহ এই রসুলগণের প্রতি বিশ্বাস এবং এই পর্বের যে সমস্ত বিষয়গুলো সম্পৃক্ত আছে এগুলো নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তো আজকের প্রথম ক্লাস যেটা, যে নবী ও রসুলগণের প্রতি বিশ্বাস। প্রিয় ভাইরা, আমাদেরকে অবশ্য মনে রাখতে হবে প্রত্যেকটি মোমেন, প্রত্যেক মোমেন মোমেনার উপরে এটা ওয়াজিব যে ইমানের মৌলিক ভিত্তি সম্পর্কে যথাযথ জ্ঞান অর্জন করা, আর নবী ও রসুলগণের প্রতি বিশ্বাস স্থাপন করা ইমানের ছয়টি ভিত্তির একটি ভিত্তি। সুতরাং আমাদের সকলকে এই নবী রসুল সম্পর্কে যথাযথ জ্ঞান অর্জন করতে হবে, তো অন্যথায় আমরা মোমেন বলে দাবি করলে আমাদের দাবিটা কার্যকর হবে না। এখন আসুন, আমরা কথা দীর্ঘায়িত করবে না, সহজে সংক্ষেপে বলার চেষ্টা করো যাতে করে আপনাদের জন্য বিরক্তের কারণ না হয়। প্রথমে আমাদেরকে জানতে হবে নবী ও রসুলগণের প্রতি বিশ্বাস স্থাপন করার অর্থ কী? তার জবাব হলো, নবী ও রসুলগণের প্রতি বিশ্বাস স্থাপন করার অর্থ হলো যে প্রত্যেকটা মোমেন তার অন্তরের অন্তঃস্থল থেকে এই কথার দৃঢ় বিশ্বাস স্থাপন করবে যে আল্লাহ তাআলা তার বান্দাদের মধ্য থেকে বহু সংখ্যক নবী ও রসুলকে সুসংবাদ দানকারী এবং ভীতি প্রদর্শনকারী এবং সত্যের দিকে আহ্বানকারী রূপে প্রেরণ করেছেন। এটা আমাদের অন্তর থেকে এটা বিশ্বাস করতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নবী রসুলগণ আল্লাহর বান্দাদের মধ্য থেকে, এরা আলাদা কোনো জগৎ নেই, তারাও মানুষ ছিলেন। যে এই মানুষের মধ্য থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্বাচন করেছেন কিছু মানুষকে, যাদেরকে নবী ও রসুল এই নবুয়ত এবং রিসালাতের দায়িত্ব দিয়েছেন এবং তাদেরকে মানব জাতির জন্য ভীতি প্রদর্শনকারী এবং সুসংবাদ দানকারী এবং মানব জাতিকে সত্যের দিকে আহ্বানকারী স্বরূপ প্রেরণ করেছেন। এই নবীগণ যারা পৃথিবীতে এসেছিলেন, সমস্ত নবীগণ এরা সত্যবাদী ছিলেন, তারা কখনো কোনো মিথ্যার আশ্রয় নিতেন না, তারা সবাই সত্যবাদী ছিলেন এবং সম্মানিত ব্যক্তি ছিলেন। দ্বিতীয় নম্বর, এই নবী ও রসুলগণদের প্রতি আল্লাহর পক্ষ থেকে যা কিছু অবতরণ করা হয়েছে, আল্লাহ পাক যা কিছু তাদের প্রতি নাজিল করেছেন, তারা যথাযথভাবে উম্মতের কাছে তা পৌঁছে দিয়েছেন। তাছাড়া আল্লাহর নাজিলকৃত কোনো বস্তুর মধ্যে তারা নিজস্ব ব্যক্তিগতভাবে কোনো পরিবর্তন করেনি। তাহলে আমরা অবশ্যই বিশ্বাস করব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আপন সত্য ঘোষণার জন্য যুগে যুগে নবী ও রসুলগণ প্রেরণ করেছেন। এই নবীগণ সত্যবাদী ছিলেন, নবীগণ মানুষকে সত্যের দিকে আহ্বান করেছেন। তারা নিজেরও সত্যবাদী ছিলেন এবং আল্লাহর নাজিলকৃত সব কিছু বিষয়ে তারা যথাযথ উম্মতের কাছে পৌঁছে দিয়েছেন। কোনো খেয়ানত কোনো নবী করেননি।
এখন আমাদেরকে নবী আর রসুল এই দুইটা শব্দের অর্থ একটু জানতে হবে। নবী কাকে বলে আর রসুল কাকে বলে? সংক্ষেপে উত্তর হলো, নবী হলো সেই মহামানব যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্বের শরীয়তকে নবায়ন করার জন্য পাঠান। অর্থাৎ নবীগণের কাছে শরীয়ত যেটা আছে, এরা পূর্বের যে রসুলদের প্রতি যে শরীয়ত নাজিল হয়েছিল সেই শরীয়তেরই প্রচার প্রসারের জন্য তারা গিয়েছেন, আল্লাহ তাদেরকে পাঠিয়েছেন। আর রসুল যে আছে, রসুল যারা আছে তাদের দায়িত্ব একটু বেশি। রসুল হলো সেই মহামানব যাদের উপরে আল্লাহ তাআলা শরীয়তের ওহী নাজিল করেন এবং তার তাবলীগ বা তার প্রচার প্রসারের দায়িত্ব দেন। অর্থাৎ যে সকল লোকেরা দিন সম্পর্কে অজ্ঞ তাদের কাছে এই দাওয়াত পৌঁছাই দেওয়ার দায়িত্ব তাদেরকে দেন। নবী এবং রসুলদের দায়িত্বের ক্ষেত্রে একটু ব্যবধান হলে নবী রসুলের বিষয়ে নবীদের কাছে নতুন শরীয়ত নয়, তারা পূর্বের শরীয়তের দাওয়াত দিচ্ছে। আর রসুলদের কাছে শরীয়ত নতুন, অর্থাৎ আগের শরীয়তের চাইতে কিছু কিছু দিক থেকে তাদের কোনো কোনো বিধানগত দিক থেকে, কিছু আমলের দিক থেকে কিছু পরিবর্তন ছিল। তবে মৌলিক দায়িত্বে সকলে সমান ছিল। তাওহীদের ক্ষেত্রে সবাই সমান ছিল, তবে বিধিবিধানের ক্ষেত্রে হয়তোবা সময় সাপেক্ষে অবস্থার পরিবর্তনের কোনো কিছুর বিধানগত দিক থেকে পরিবর্তন হয়েছে। তবে তাওহীদ এটা সব নবী রসুলের দাওয়াতের মূল ছিল। প্রিয় ভাইরা, তাহলে এতটুকু আমরা বুঝলাম নবী আর রসুলের পার্থক্য আমরা বুঝলাম। এবার নবী ও রসুলদের প্রতি ঈমান আনা, বিশ্বাস স্থাপন করা শরীয়তি বিধান কি? জবাব, নবী ও রসুলগণের প্রতি বিশ্বাস স্থাপন করা ওয়াজিব বা ফরজ, আমরা বলি ফরজ। কেন ফরজ? কারণ নবী রসুলের প্রতি ঈমান আনা ব্যতীত কোনো ব্যক্তি মোমেন হতে পারবে না। এই মর্মে কোরআনে কারীমের অনেকগুলো আয়াত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে। তবে আমি একটি আয়াত যেটা আমি আপনাদের সামনে পাঠ করেছিলাম, সে আয়াতটি হলো সূরা আন-নিসার 136 নং আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা পৃথিবীর সকল ইমানদারদের প্রতি এই আহ্বান বা এই নির্দেশ দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, হে ইমানদারগণ, তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি এবং ঈমান আনো রসুলের প্রতি, এবং ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি, এবং ওই কিতাবের প্রতি ঈমান আনো যে কিতাব এই রসুল অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাযিল করা হয়েছে, এবং ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবলু, এবং ওই সকল কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করো যে সকল কিতাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে নাযিল করা হয়েছিল। তারপর আল্লাহ বলেন, ওমান ইয়াকফুর বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ফাকাদ দাল্লা দালালান অতএব যে ব্যক্তি আল্লাহর সাথে, আল্লাহর প্রতি, ফেরেশতাদের প্রতি, আসমানি কিতাব সমূহের প্রতি, নবী রসুলগণের প্রতি এবং পরকালের প্রতি অবিশ্বাসী হবে, অর্থাৎ তারা যারা আল্লাহ রসুলকে মানে ফেরেশতাকে, আখিরাতকে অবিশ্বাস করবে, তারা ঘোর বিভ্রান্তিতে বিভ্রান্ত হবে। তার মানে কি হলো? আল্লাহ বলেছে ওয়ামান ইয়াকফুর বিল্লাহ, যে কুফরি করবে আল্লাহর সাথে, কুফরি করবে ফেরেশতাদের সাথে, কুফরি করবে কিতাবের সাথে, কুফরি করবে রসুলগণের সাথে, কুফরি করবে পরকালের সাথে, অর্থাৎ এই সবগুলা বিষয়কে যারা আল্লাহকে বিশ্বাস করবে না, ফেরেশতাকে বিশ্বাস করবে না, কিতাবকে, আসমানি কিতাব সমূহকে বিশ্বাস করবে না, নবী রসুলগণকে বিশ্বাস করবে না, পরকালকে বিশ্বাস করবে না, তারা ঘোর বিভ্রান্তিতে বা ঘোর ঘোর বিভ্রান্তিতে বিভ্রান্ত হয়ে আছে। তার মানে হলো এরা সব গুমরাহ, পথহারা। তাহলে বোঝা গেল প্রত্যেক মোমেন মোমেনার পরে কর্তব্য হলো আল্লাহ ও তার রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করা, আসমানি কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করা, ফেরেশতাদের প্রতি, পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করা। তো এই সার কথা আমরা কি পেলাম যে আল্লাহর পরে আল্লাহর প্রতি বিশ্বাস করার সাথে সাথে ফেরেশতাদের প্রতি, আসমানি কিতাবের প্রতি, নবী রসুলগণকে বিশ্বাস করাও বান্দার উপরে ফরজ। কেউ যদি শুধু আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে আর অন্য কোনো বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপন না করে, তাহলে তার এই বিশ্বাসটা গ্রহণযোগ্য নয়। কেননা আপনি যে আল্লাহকে বিশ্বাস করেছেন সে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ এসেছে এই বাকি আরও পাঁচটি জিনিসের উপর বিশ্বাস স্থাপন করার জন্য। এখন যদি কোনো ব্যক্তি শুধু আল্লাহকে বিশ্বাস করে বা আল্লাহর প্রতি ঈমান আনে, কিন্তু বাকি পাঁচটি ঈমানের ভিত্তিকে অস্বীকার করে, তাহলে সে কখনো মোমেন হতে পারবে না। সম্মানিত দিনী ভাইয়েরা, এবার আসুন তাহলে আমরা এটা বুঝলাম যে যেই বা যাহারা আল্লাহ, ফেরেশতা, আসমানি কিতাবসমূহ, নবী রসুলগণ এবং পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করবে না, এরা কাফের। কেননা আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রুসুলিহি ওয়া ইউরিদুনা আন ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রুসুলিহি ওয়া ইয়াকুলুনা নু'মিনু বিবা'দিন ওয়া নাকফুরু বিবা'দ ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের এই আয়াতের ভিতরে এটা আসলে বিশেষ করে আহলে কিতাবদের প্রতি লক্ষ্য যে ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রুসুলিহি, নিশ্চয়ই যারা আল্লাহ ও তার রসুলের সাথে কুফরি করে, ওয়া ইউরিদুনা আন ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রুসুলিহি, এবং তারা আল্লাহ এবং আল্লাহর রসুলের মধ্যে কি করতে, পার্থক্য করতে চায়। তার মানে কি? তারা চায় যে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে কিন্তু রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করবে না, আলিয়াদ বিল্লাহ। তাহলে আল্লাহর প্রতি ঈমান আনবে কিন্তু রসুলের প্রতি ঈমান আনবে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়াকুলুনা নু'মিনু বিবা'দিন ওয়া নাকফুরু বিবা'দ, তারা এই কথা বলে যে আমরা কতকের প্রতি বিশ্বাস স্থাপন করব আর কতকের প্রতি বিশ্বাস স্থাপন করব, কতকের সাথে কুফরি করব। মানে তারা তাদের মন মতো যাদেরকে বলছে তাদের প্রতি বিশ্বাস স্থাপন করবে, আর অন্যদের প্রতি, বিশেষ করে আহলে কিতাবরা তারা তাদের নবীর প্রতি বিশ্বাস স্থাপন করবে, কিন্তু রসুল ইসলাম যে সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, তার প্রতি বিশ্বাস স্থাপন করতে চাচ্ছে না। তো এই জন্য আল্লাহ পাক বলেছেন যে এই লোকগুলা কি বলেন, তাদের দাবি হলো ইয়াকুলুনা নু'মিনু বিবা'দিন, আমরা নবী রসুলদের কতকের প্রতি কি করব, বিশ্বাস স্থাপন করব, ওয়া নাকফুরু বিবা'দ, এবং কতকের প্রতি আমরা কি করব, কুফরি করব। আল্লাহ বলেছেন ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা, এর মধ্যে তারা একটা নতুন পথ, মাঝামাঝি পথ গ্রহণ করতে চায়, কিন্তু এখানে সত্যের পথ সোজা। মোমেন হতে হলে সকল নবী রসুলগণের প্রতি সমানভাবে বিশ্বাস স্থাপন করতে হবে। কোনো নবীকে মানবেন আর কোনো নবীকে অস্বীকার করবেন, এটা এই দ্বারা কোনো ব্যক্তি মানে মোমেনের কাতারে সামিল হতে পারবে না। এ জাতীয় বিশ্বাস যারা বা এই জাতীয় মত যারা, এই জাতীয় অভিমত যারা পেশ করেছে, তাদের ব্যাপারে আল্লাহ বলেছে উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা ওয়া আ'তাদনা লিল কাফিরিনা আযাবাম মুহিনা। আল্লাহ বলেছেন এই লোকগুলা তারাই হলো প্রকৃত কাফির, আর আমি কাফেরদের জন্য অপমানজনক, লাঞ্ছনাজনক, লাঞ্ছিত শাস্তির ব্যবস্থা করেছি, অপমানজনক শাস্তির ব্যবস্থা করে রেখেছি। এবার আসুন, যারা আল্লাহ ও রসুল প্রতি বিশ্বাস স্থাপন করে এর মধ্যে কোনো পার্থক্য করে না, তাদের ব্যাপারে আল্লাহ কি বলেছেন? ওয়াল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রুসুলিহি ওয়া লাম ইউফাররিকু বাইনা আহাদিম মিনহুম উলাইকা সাওফা ইউতিহিম উজুরাহুম ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহ পাক বলেছেন ওয়াল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রুসুলিহি, আর যারা আল্লাহ ও তার রসুলের প্রতি ঈমান এনেছে, ওয়ালাম ইউফাররিকু বাইনা আহাদিম মিনহুম, এবং তাদের মধ্যে কার মধ্যে কোনো কি করে নেই, পার্থক্য করে নেই, উলাইকা সাউফা ইউতিহিম উজুরাহুম, তাদেরকে অচিরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিদান দিবেন, তাদের এই সৎকর্মের প্রতিদান আল্লাহ পাক দিবেন। তারপর আল্লাহ বলেছেন ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা, আর আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু। সম্মানিত দ্বীনি ভাইরা, এই আয়াত সমূহের দ্বারা এটা বোঝা গেল প্রত্যেক মোমেন মোমেনার প্রতি ফরজ হলো আল্লাহ এবং তার সমস্ত নবী রসুলগণের প্রতি বিশ্বাস স্থাপন করা। নবী রসুলগণের প্রতি বিশ্বাস স্থাপন করবে ও সকল নবী রসুলদের প্রতি সমানভাবে বিশ্বাস স্থাপন করতে হবে। কোনো নবীর প্রতি বিশ্বাস স্থাপন করে অন্য নবীরকে অবজ্ঞা করার কোনো সুযোগ কারোর নেই। এবার আসুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসেও আমরা তো পূর্বে কোরআনের দলিল দিয়ে বুঝলাম যে রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করা জরুরি, এমনিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা এটা প্রমাণিত যে একজন ব্যক্তি মোমেন হতে হলে তাকে অবশ্যই নবী ও রসুলগণের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। প্রিয় দিনী ভাইরা, আপনারা অবশ্যই শুনেছেন একটি প্রসিদ্ধ হাদিস এবং বড় লম্বা একটি হাদিস। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম মানুষের বেশে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কয়েকটি প্রশ্ন করেছিলেন। যে প্রশ্নের একটি প্রশ্ন ছিল মাল ইমান, ইমান কাকে বলে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে ইমানের ছয়টি ভিত্তির কথা বলেছেন। আল্লাহর প্রতি বিশ্বাস, ফেরেশতাদের প্রতি বিশ্বাস, আসমানি কিতাব সমূহের প্রতি বিশ্বাস, নবী ও রসুলগণের প্রতি বিশ্বাস, পরকালের প্রতি বিশ্বাস, তকদিরের ভালো মন্দের প্রতি বিশ্বাস। তার মানে হলো কোনো ব্যক্তি মোমেন হতে হলে এই ছয়টি বিষয়ের উপরে তাকে পরিপূর্ণ ঈমান আনতে হবে, কোনো রকমের সন্দেহ সংশয় এর মধ্যে থাকতে পারবে না। সর্বশেষ বলবো যে এই উম্মাহ অর্থাৎ উম্মতে মুহাম্মাদের সকল ওলামায়ে কেরাম, বিশেষ করে আহলুস সুন্নাহ ওয়াল জামাআর সব ওলামায়ে কেরাম এ ব্যাপারে ঐক্যমত পোষণ করেছেন যে নবী ও রসুলগণের প্রতি বিশ্বাস স্থাপন করা ফরজ। নবী ও রসুলগণের প্রতি বিশ্বাস স্থাপন করা ব্যতীত কোনো ব্যক্তি ইমানদারের গণ্ডিতে প্রবেশ করতে পারবে না। প্রিয় ভাইয়েরা, আসুন আমরা এই পর্বের সামনের দাসগুলোতে আরও অন্যান্য বিষয় আলোচনা করব। আজ এখানেই শেষ করলাম। মহান আল্লাহর নিকট প্রার্থনা করছি তিনি যেন আমাদেরকে সকল কথাগুলা সহজে বোঝা এবং তদনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।